দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি টপ ক্লাসের একটি বাচ্চা। আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? আজ কত দাম রাখছেন এটা?
দাম বিরানব্বই বা
বিরানব্বই। বেচা কেনা
আশি একাশি
আশি একাশি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি ভাঙে আশি,
আশি আশি ভাঙ্গে বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। ছয় থেকে সাত মাস বয়স হবে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা। রহিম ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে।
কত দাম রাখছেন এটা?
এটা দাম চাওয়া দাম হলো পঁচাত্তর, চুয়াত্তর হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
বিক্রি? আচ্ছা, কেউ যদি নিতে চায় দেন মোবাইল নাম্বার দেন।
Zero one double seven three one zero three two four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যতগুলো হবে ঠিক আছে।
বাচ্চার নাভি দেখেন, নাভি নাভি দেখেন, গরুর সাইজ দেখেন, মানান দেখেন।
সাইজ
টাকা না, একটা নিয়ে আসছিলাম, তিনটে বেশি আর একটা আছে।
দেখছিলাম এখানে, কাল কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। সেরা কোয়ালিটির বাচ্চা শাহীওয়াল
একবারে সেরা।
দেখছিলাম এখানে। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, কত দাম রাখছেন ভাই এটা?
সাইজ বিরাশি ভাই,
বিরাশি। বেচা কিনা?
এক হাজার ষাট ভাই, আশি,
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
একাত্তর বাহাত্তর,
কত হলে দেওয়া যাবে একবারে?
একবারে সাত হাজার।
হ্যাঁ, সাতাত্তর। সাতাত্তর। শাহীওয়ালার বাচ্চা সাতাত্তর হলে দেওয়া যাবে।
পাকড়া শাহীওয়াল দেখছিলাম এখানে, বেশ কোয়ালিটি গেটআপের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম রাখছেন ভাই এটা?
দাম চাওয়া দাম পঁচানব্বই, নব্বই পর্যন্ত বেশি বিক্রি করবো।
বিক্রি দাম কত? নব্বই পর্যন্ত হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
কত পর্যন্ত বলে কাস্টমার?
তিন হাজার কম কয় নব্বই।
তিন হাজার কম কয়।
ষাট হাজার দিয়ে দিব, আইসো আমবাড়ির বাজার লাগি।
সুন্দর। বয়স কয় মাস হবে? বয়স আট মাস, আট মাস বয়স হবে। ছিলাম এখানে শাহীওয়াল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ।
আজ কত দাম রাখছেন ভাই এটা?
দাম রাখছি পঁচাত্তর, বেচা কিনা চুয়াত্তর হইলে দেবো,
বেচা কিনা চুয়াত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ষট্টি ছেষট্টি বলে।
পঁয়ষট্টি ছেষট্টি বলে, পঁয়ষট্টি ছেষট্টি বলে। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, Quality full শাহীওয়াল।
খাই গেলাম না।
ভাই এটা কত ভাই এটা
পঁয়ষট্টি যাচ্ছে,
বিক্রি?
বিক্রি ষাট হলে বিক্রি।
ষাট হলে দেওয়া যাবে, ষাট হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
আটান্ন পর্যন্ত বলে।
আটান্ন পর্যন্ত বলে, আটান্ন পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা ছিলাম এখানে, সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল শাহীওয়াল। এই যে আমরা দেখছিলাম এখানে একশো একশো বাচ্চা, একশো একশো বাচ্চা।
বাচ্চা ভাই একশো একশো বাচ্চা।
এটা কত চাইছেন ভাই এটা?
ও ভাই দাম চাইলে পঁচাশি, আটাত্তর হলে বেচবো ভাই।
বিক্রি দাম কত? আটাত্তর, আটাত্তর বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ভাই এক।
আর ওই পাশেরটা
ও ভাই এটা ষাট হলে বেচবো ভাই।
ষাট হলে বিক্রি করবেন, ষাট।
হ্যাঁ ভাই।
সুন্দর বাচ্চাগুলো, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। বড় ভাই এটা কত ভাই?
নব্বই দাম ভাই।
নব্বই, নব্বই দাম চাই শাহীওয়ালের বাচ্চা। বেচা কিনা কত?
দাম তার আশি পর্যন্ত।
এ কয়টা রে, কয়টা?
এই দুটার দাম দেয়, এই দুটাই দাম দেয়।
এ কয়টা রে? এই দুই পিস আমরা দেখছিলাম এখানে, দুই পিস। পার্সেন্ট ভালো মোটামুটি। কত বলছো? কত? পঁচানব্বই ভাঙতে বলছে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, একেবারে কোয়ালিটি ফুল টপ ক্লাসের বাচ্চা,
আরে বাচ্চা আছে, আগে তো হাটে দেখে বাচ্চা, খানের বাচ্চা শতকরা একটা একটা গরুর নাম হিয়ে হয় শতকরা।
খানের বাচ্চা। এ কত বলছো মোমেন?
হ্যাঁ, ষাট হাজার বলছি।
কত চাইছো অনেক? তা আপনি তো কেনাকাটা আছেন নাকি? আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
One seven zero one five three six nine double.
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল দেখছিলাম এখানে, গিরের বাচ্চা। কি জোড়া? জোড়া
জোড়া ভাই দাম যাচ্ছে ভাই বর্ডারি গরু একশো তিরিশ বললাম, পঁয়ষট্টি চাই।
কত? কত কত চাইছে অনেক? পঁয়ষট্টি চাই
দিও ভাই, দেন ভাই।
বটারি,
আরে দেখি বলে
একশো তিরিশ বলছে। আমরা বটারি
দেন ভাই, এ ভাই দেন ভাই।
এখানে। যাবে কোথায় এগুলো?
ঢাকা ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ, তার নাম্বার যোগাযোগ করলে হবে।
ভাই নাম্বার জোর করে মানে কিনছি অলরেডি পাঁচটা হয়ে গেছে, পাঁচটা।
কয়টা হয়েছে দেখি তো, চলুন তো।
এই যে
এক তেতাল্লিশ,
তেতাল্লিশ, পঁচপান্ন, বাহান্ন, জোড়া পঁচাশি, জোড়া পঁচাশি।
পঁচপান্ন, বাহান্ন, হ্যাঁ জোড়া পঁচাশি। আচ্ছা আরো হবে।
আরো হবে, হ্যাঁ আরো হবে ভাই।
এরকম সংগ্রহ বা কালেকশন নিতে চাইলে দিতে পারবেন।
হ্যাঁ আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো ভাই।
ঠিক আছে, ওকে।